আজ ১৯শে জুলাই ২০২৫ খ্রিস্টাব্দ রোজ শনিবার বিকাল ৩ ঘটিকার সময় ফটিকছড়ি উপজেলা কেন্দ্রীয় মন্দির কার্যালয়ে মন্দির উন্নয়নের লক্ষ্যে এক জরুরি সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ ফটিকছড়ি উপজেলা শাখার সুযোগ্য সভাপতি বাবু শ্রী বিজয়কৃষ্ণ বৈষ্ণব। উপস্থিত ছিলেন উপজেলা সনাতনী সম্প্রদায়ের নেতৃবৃন্দ। দর্শক, আজকে আছি ফটিকছড়ি উপজেলা কেন্দ্রীয় সেবাখোলাতে। আপনারা দেখছেন প্রকৃতির লীলাখেলা এবং গাছগাছালি, পাশে রয়েছে সবুজ ঘেরা। এই মন্দিরে রয়েছেন জাগ্রত শীতলা মায়ের মন্দির এবং প্রতি বছর মায়ের প্রতিষ্ঠা বার্ষিকী হয়। প্রতি বছর শারদীয়া দুর্গা উৎসব হয়। এবং এই মন্দিরের উন্নয়ন ও নির্মাণ কাজ অব্যাহত থাকবে। সকল সনাতনীদের কাছে সাহায্য ও সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার আহ্বান জানাচ্ছি। এবং আরও আছেন ত্রিকালদর্শী জাগ্রত বাবা লোকনাথের মন্দির। এই মন্দির পৌরোহিত্য হিসেবে রয়েছেন লোকনাথ বাবার আশীর্বাদ প্রাপ্ত শ্রীমৎ উজ্জ্বল ব্রহ্মচারী বাবাজি। এই মন্দিরে প্রতিনিয়ত পূজা অর্চনা হয়ে থাকেন এবং ভক্তবৃন্দদের জন্য সবসময় প্রসাদের আয়োজন করে থাকেন। এবং এই মন্দিরে অন্নপ্রাশন ও মন্দির ভিত্তিক বিবাহ এবং যারা অর্থের কারণে মা বাবার ক্রিয়া শ্রাদ্ধ করতে পারেন না, তাদের জন্য রয়েছেন বিনামূল্যে সেবা।
আমরা এখন ফটিকছড়ি উপজেলা কেন্দ্রীয় মন্দিরে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন এই মন্দিরের শুরু হতে আজ অবধি যিনি এই মন্দিরের উন্নয়নের জন্য নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছেন, আমার শ্রদ্ধেয় স্যার মাস্টার রতন কান্তি চৌধুরী আমাদের মধ্যে উপস্থিত আছেন। কাঞ্চনপুরের কৃতি সন্তান বীরেন ভট্টাচার্য আমাদের মধ্যে উপস্থিত আছেন। ভুজপুর পূজা কমিটির সাংগঠনিক সম্পাদক আমার ছোট ভাই সুমন নাথ আমাদের মধ্যে উপস্থিত আছেন। ফটিকছড়ি পৌরসভা পূজা পরিষদের সাধারণ সম্পাদক উদীয়মান তরুণ নেতা উজ্জ্বল শীল আমাদের মধ্যে আরও উপস্থিত রয়েছেন। দাদা জয়দেব বিপ্লব দাস দাদা। যে আমাদের কথা হচ্ছে কি, যেহেতু ফটিকছড়িতে আমরা সনাতন ধর্ম অবলম্বী রয়েছি, আমাদের একটা কেন্দ্রীয় মন্দির রয়েছে। এই কেন্দ্রীয় মন্দিরের উন্নয়নের জন্য সনাতন ধর্মাবলম্বী যারা রয়েছেন, আমি আপনাদের নিকট উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আপনারা এই মন্দিরের জন্য আপনারা দান করবেন। এই মন্দিরটা যাতে দৃষ্টিনন্দন হতে পারে। ফটিকছড়ির যে কোনো আমাদের ধর্মীয় কার্যক্রমের জন্য, এই যে এখানে বিভিন্ন বড় বড় অনুষ্ঠানগুলো হয়, যে আমাদের অবকাঠামো উন্নয়ন না থাকার দরুন যে হাজার হাজার সনাতনী ভক্তবৃন্দ যখন এখানে উপস্থিত হয়, আমাদের অত্যন্ত কষ্ট হয়, প্রসাদ নিতে কষ্ট হয়, কোনো অনুষ্ঠান করতে কষ্ট হয়। সেজন্য যে আমরা অনুধাবন করেছি, আমরা সবাই মিলে যদি এখানে যদি আমরা একটা দৃষ্টিনন্দন মন্দির এবং বিভিন্ন স্থাপনাগুলো যদি করতে পারি, তাহলে ফটিকছড়ি উপজেলার সনাতন ধর্মাবলম্বীর যে কোনো অনুষ্ঠান আমরা এখানে করতে পারবো। এবং আমরা এখানে এই যে যার যার যে ধর্মীয় অনুষ্ঠানগুলো রয়েছে, বিশেষ করে বিয়ে থেকে শুরু করে, তারপর অনেকের বাবা মা মারা গেলে ক্রিয়া করার কোনো কাজকর্ম যদি না থাকে, গরিব অসহায় মা বোনদের বিয়ের ক্লাবের অনেক টাকা খরচ হয়। আপনারা যদি ইচ্ছে করেন, এখানে এসে অল্প খরচে আপনাদের নিজের টাকায় ডেকোরেশন করে, এখানে কোনো টাকা দিতে হবে না, আপনাদের সব ধর্মীয় কাজগুলো করতে পারবেন।